বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, এমন সময় প্রিয় সখী বিদেশে রহিলা রে। বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিলা রে। এমন সময় প্রিয় সখা বিদেশে রহিলা রে। বাঁশেরও বাঁশরি সখী সরল কাঠের বাঁশি হে, বাঁশেরও বাঁশরি সখী সরল কাঠের বাঁশি হে, বিনা ফোকে বাঁশি বাজে বলে রাধা রাধা রে, বিনা ফোকে বাঁশি বাজে বলে রাধা রাধা রে। বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিলা রে। ভাদর মাসে কাশি ফোটে আর ঝিঙা ফুল রে, আইল রে করমা পরব কার সঙ্গে নাচিব রে। কার সঙ্গে নাচিব সখী শাড়ি শাখা নাই রে, কার সঙ্গে নাচিব সখী শাড়ি শাখা নাই রে, আইল রে করমা পরব কার সঙ্গে নাচিব রে। বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে। এই প্রিয় সখাটা কে বলুন তো? প্রিয় সখাটা হচ্ছে আমাদের মন। মনের মধ্যেই তো শীত গ্রীষ্ম বসন্ত লুকিয়ে আছে না? এই প্রিয় সখাটা হচ্ছে মন। প্রিয় সখা অর্থাৎ যার যার সান্নিধ্যে একটু ভালো লাগা আসবে। অর্থাৎ আমাদের মনটা যদি কিনা একটু দুঃখে ভারাক্রান্ত হয়ে দূরে সরে যায়, তাহলে তো সেই ভালো লাগাটা আসবে না। বসন্তকাল মানে একটা ভালো লাগার আবেশ। সেই ভালো লাগাটা আমরা পেতে চাই সবসময়। সেই প্রিয় সখা অর্থাৎ আমাদের মনটা যেন আমাদের মধ্যেই থাকে, কোনো দুঃখ ভারাক্রান্তি যেন আমাদের সেই মনটাকে নষ্ট করে না ফেলতে পারে। এটাই সকালের প্রভাতী শুভেচ্ছা এবং বার্তা সকলের কাছে।